শ্রীমঙ্গলে শেভরনের পাইপলাইনে ভয়াবহ আগুন, পিতাপুত্র দগ্ধ। তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার ভুনবীর ইউনিয়নের ইসলামপাড়া জৈন্তাছড়া এলাকায় শেভরন বাংলাদেশের কনডেনসেট পাইপলাইনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে এক পিতাপুত্র গুরুতর দগ্ধ হয়েছেন। মঙ্গলবার রাত ৯টার দিকে এই দুর্ঘটনা ঘটে। শেভরন বাংলাদেশ জানায়, বিকেল ৫টা ১৫ মিনিটে দুর্বৃত্তরা পাইপলাইনে অবৈধভাবে ট্যাপিং করে। এতে কনডেনসেট তেল ছড়িয়ে পড়ে এবং রাতে আগুনের সূত্রপাত হয়। তবে এই ঘটনায় গ্যাস উৎপাদনে কোনো প্রভাব পড়েনি বলে জানিয়েছে কোম্পানিটি। শেভরন মিডিয়া ও কমিউনিকেশনস ম্যানেজার শেখ জাহিদুর রহমান বলেন, ঘটনার পরপরই স্থানীয় প্রশাসনের সহযোগিতায় জরুরি ব্যবস্থা নেওয়া হয়েছে। জনপদ ও পরিবেশের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। অগ্নিকাণ্ডে গুরুতর দগ্ধ হন বশির মিয়া ৫০ ও তার ছেলে রেদওয়ান বয়স ২৪। শ্রীমঙ্গল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডক্টর মৌমিতা বৈদ্য জানান, রাত সাড়ে ৯টার দিকে তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে মৌলভীবাজার সদর হাসপাতালে পাঠানো হয়। এর মধ্যে রেদওয়ানের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয়রা জানান, বিকেল থেকেই পাইপলাইনে ছিদ্র দিয়ে তেল বের হচ্ছিল। রাত ৯টার দিকে হঠাৎ আগুন ধরে গেলে চারদিকে লেলিহান শিখা ছড়িয়ে পড়ে। মুহূর্তেই আতঙ্কে শত শত মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে চলে যান। আগুন নিয়ন্ত্রণে আনতে শ্রীমঙ্গল ও মৌলভীবাজার ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট প্রায় ১ ঘণ্টা চেষ্টা চালায়। মৌলভীবাজার ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আলাউদ্দিন বলেন, প্রথম দিকে তেলের অতিরিক্ত চাপের কারণে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয়। পরে ফোম ব্যবহার করে আগুন সম্পূর্ণভাবে নেভানো সম্ভব হয়। খবর পেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসলামউদ্দিন, থানার ওসি আমিনুল ইসলাম সহ প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান। আশেপাশের কয়েক হাজার মানুষ ঘটনাস্থলে ভিড় করেন। ইউএনও ইসলামউদ্দিন বলেন, তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ায় বড় ধরনের ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। আগুন রাত ১০টা ২৪ মিনিটে পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। তিনি আরও জানান, আহত দুজনকে সুচিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত শেষে জানা যাবে।
গ্যাসের চাপ ছিল। আমি ডিসি মহোদয়ের সাথে আলাপ করছি। ডিসি মহোদয়ের বিভিন্ন অধিদপ্তর গ্যাসের বিভিন্ন জায়গাতে সংবাদ দিয়ে গ্যাসের লাইনটা সেখানে এই সেট করে বন্ধ করে দেওয়া হয়েছে। তাই ফোর্স কমে যাওয়ার কারণে আমরা ফোম দিয়ে সম্পূর্ণ বিভাজিত করছি।
অ্যাকচুয়ালি গ্যাস না তেল ছিল? তেলের লাইনটা ছিল গ্যাসের লাইন,
গ্যাসের লাইন।
মানে আগুনের সূত্রপাতটা কই থেকে?
আর এটা আমরা বলতে পারবো না, উপস্থিত এখন বলা যাচ্ছে না, যেহেতু গ্যাস লাইনের এই বিষয়, গ্যাসের কোনো লাইনের কোনো কিছু আছে কিনা সেটা আমরা বলতে পারবো না। তেলের লাইন,
তেলের লাইন এটা না?
তেলের লাইন।
ক্ষয়ক্ষতির পরিমাণ কি কিরকম হতে পারে?
ক্ষতিক্ষতি এটা আমরা তদন্ত সাপেক্ষে বলা যাবে।
কত কিলোমিটার আগুন লেগেছে?
100 ফিটের মতো।
আগুন লাগিয়াইছে ফুলের গুড়ির থেকে, ওই যে মেইন রোডের গালাতে।
না, ও আমরা তো অতটুকু পাই না, আমরা তো এইখানে পাইছি। আমরা এইখানে যতটুকু পাইছি এটা আমরা দেখছি প্রায় 100 ফিটের মতো আর কি খানিক।
আচ্ছা, আপনার ডেজিগনেশনটা আর নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, উপসহকারী পরিচালক।
1000 ফুট।
মৌলভীবাজার। Thank you. আহত হয়েছে?
চারজন।
কে কে আহত হয়েছে?
বশির মিয়া, বশির মিয়ার স্ত্রী, বশির মিয়ার ছেলে, আর বশির মিয়ার ছেলে একজন, বশির মিয়া আর বশির মিয়ার স্ত্রী, তিনজন।
তিনজন। আরেকজন?
আর আরেকজন মনে হয় তার তো ছেলে মনে হয় শুরুটা, তার চারজন ওই
আচ্ছা,
তার ছেলে আবার ছোট আছে?
আছে, ছেলে দুইটা তার।
সব লই মাছ মারলাম আসলো এবারটা।
একটার মাথায় থেকে আর একটা গাঙ্গ।
তারা কই আছে?
ছেলে ছোট জন।
গাঙ্গ কিতা করে?
রিয়াদ।
ভাই, গাঙ্গ কিতা করে?
হুম?
গাঙ্গ কিতা করে? কিতা হরত গেছে?
মাছ ধরাত গেছে।
এখন তারা কই আছে? খবর পাইছেন না?
এখন খবর পাইছি মৌলভীবাজার মনে হয় আছে হসপিটাল সম্ভবত।
কোন সময় থেকে আগুনটা লাগছে?
আগুনটা লাগছে অনেক আগ থেকে।
আনুমানিক?
না না, 8:30 না, দিন থেকে লাগছে, দিন থেকে তুরা তুরা আগুন লাগছে।
বশির মিয়ার ছেলের নাম কিতা?
হ্যাঁ, রেদওয়ান।
বশির মিয়ার ছেলের নাম কিতা? আর স্ত্রীর নাম?
পারভিন।
আর তার ছোট ছেলে?
ছোট ছেলের নাম রিয়াদ।
8টা বাজে আমরা বাজার থেকে আসি, জীবনগঞ্জ বাজারে আসা দেখি এখানে কেরোসিন তেলের গন্ধ করতেছে। একজন আরেকজন জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা খের গন্ধ করে, কইতাছে যে এটা তেলের গন্ধ করে। বাড়িতে ইয়া ঢুকছি, আমাদের বাড়িতে ঢুকছি, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, মনে হয় আধা কিলো দূর আমাদের বাড়ি থেকে। 8টা দিকে পূর্ব দিকে একটা আওয়াজ করছে, খুব বড় করে একটা আওয়াজ করছে, যেমন ঠাড়া দিতেছে। চারিদিকে ধুমা উঠতেছে। এই আগুন দেখিয়া এই যেখান থেকে আগুন লাগছে, আগুনে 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 আগুন একবারে লাইনে জৈতার গাঙ্গে দি আইলে ওর থেকে জৈতার গাঙ্গে দি আগুন আসছে আসছে তোমার একবারে গ্যাস ফিল্ডের মুখে আসা আগুন লাগছে। এখানে আমরা কেতে আগুন লাগছে এটা আমরা দেখছি না, আইয়া দেখতে পাচ্ছি আগুন দশ থেকে এই গাঙ্গে।